হ্যাঁ, হয়েছে। আচ্ছা, আর একশো, আচ্ছা একশো বার দরকার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে আজকের আয়োজিত এই গণজমায়েত ও বর্ণাঢ্য র্যালির সম্মানিত উপস্থিতি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সংগঠন সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উদযাপন উপলক্ষে আপনাদেরকে আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী বন্ধুরা, সাতই নভেম্বর মহান বিপ্লব ও জাতীয় দিবসের প্রেক্ষাপটে আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সনের সাতই আগস্ট ভারতীয় আগ্রাসনবাদীর শক্তির সহায়তায় বাংলাদেশের কিছু অপশক্তির সমন্বয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে নস্যাৎ করে দেওয়ার যে ষড়যন্ত্র হয়েছিল, সেই ষড়যন্ত্রকে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লবের মাধ্যমে সেদিন এই বাংলাদেশকে রাহুমুক্ত করেছিলেন, স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করেছিলেন। আর সেই নায়ক ছিলেন কে? আমাদের মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ছিলেন। সেই সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের অন্যতম সেনানায়ক, ওনার নেতৃত্বে সেই বিপ্লব সংগঠিত হয়েছিল। বন্ধুরা, সেই সাতই নভেম্বরের বিপ্লবের সেই দিনকে আমরা আমাদের হৃদয়ে, আমাদের বাংলাদেশের ইতিহাসে সকল সময় চির অম্লান হয়ে বেঁচে থাকবে। এটাই হবে আজকের আমাদের অঙ্গীকার। স্বাগত বন্ধুরা, আপনারা অনেকেই কথা বলেছেন, বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেছেন। সামনে আমাদের একটি জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা এবং তারিখ ইতিমধ্যেই ঘোষণা করার প্রক্রিয়া চলছে।
আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে অনেকের নাম ঘোষণা করেছেন। প্রাথমিকভাবে ঘোষণায় অনেকের নাম এসেছে। বন্ধুরা, আজকের এই রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের বক্তব্য অত্যন্ত স্পষ্ট এবং পরিষ্কার। আমরা দীর্ঘ আটচল্লিশ বছর যাবৎ আমি বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত, একদিনের জন্যই বিএনপির রাজনীতি থেকে বিচ্যুত হই নাই। বন্ধুরা, শত প্রতিকূলতার মধ্যেও আমি আপনাদেরকে সাথে নিয়ে ইস্পাত কঠিন দৃঢ় নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। বন্ধুরা, একদিনের জন্য দলের সাথে বিশ্বাসঘাতকতা, দলের সাথে বেইমানি আমি করি নাই। বন্ধুরা, এর জ্বলন্ত সাক্ষী আপনারা। আজকে এই সমাবেশে শরিক হোক, বর্ণাঢ্য র্যালিতে শরিক হোক, আপনারা প্রমাণ করেছেন আমি বিগত দিনে রাজনৈতিক কর্মকাণ্ড যা চালিয়েছি সকল কিছুই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সুতরাং তার প্রতি আস্থা রেখেই আগামীতেও আমার শেষ জীবন পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে সমুন্নত রাখার জন্য আমি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি। সংগ্রামী বন্ধুরা, আমার প্রত্যাশা থাকতেই পারে, আমার আশা থাকতেই পারে, আমি আমার আকাঙ্ক্ষা করতেই পারি, এটাকে নিবৃত করার অধিকার কেউ রাখেন না। আমি আমার দাবি আদায়ের জন্য যেমনিভাবে বিগত ফ্যাসিস্ট সরকারের কাছে সকল জেল জুলুম নির্যাতন উপেক্ষা করে, নির্যাতন উপেক্ষা করে জেলের থেকেও যেমনি আপোষ করি নাই, ঠিক তেমনি ভাবে আমার মনের আবৃত্তি, আমার মনের ভাব প্রকাশ করার জন্য আমার একটা আগ্রহ থাকতেই পারে। বন্ধুরা, এই আগ্রহটা স্বাভাবিক। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি আমার নেতৃবৃন্দের প্রতি আস্থা রেখে এই কথা বলতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় ইতিমধ্যেই ঘোষণা করেছেন, ইতিপূর্বেই বলেছিলেন অদৃশ্য শক্তি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে ভুলুণ্ঠিত করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। আমাদের সজাগ থাকতে হবে। কিছু অপশক্তি, কিছু বিশ্বাসঘাতক বেঈমানরা দলের অভ্যন্তরে থেকেও আমাদের দলের মধ্যে থেকে দলের ক্ষতি করার পায়তারা করছে। বন্ধুরা, যে কারণে আমাদের নেতা বলেছিলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেই সকল ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হবে যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেছে, যারা দলের জন্য নির্যাতন নিপীড়ন ভোগ করেছে, যারা দলের দুর্দিনে নিজেকে গুটিয়ে রেখে দেশ ছেড়ে দেশান্তরী হয় নাই, আত্মগোপন করে নাই, যারা জনসমক্ষে বুক চিতিয়ে আমি শহীদ জিয়ার কর্মী, আমি শহীদ জিয়ার আদর্শকে ধারণ করি, সেই সমস্ত ব্যক্তিদেরকে মনোনয়ন দেওয়া হবে যাদের ক্লিন ইমেজ রয়েছে, যাদের জনসম্পৃক্ততা রয়েছে, তাদেরকেই মনোনয়ন দেওয়া হবে। বন্ধুরা, আমাদের নেতা তারেক রহমান সাহেব ঘোষণা করেছিলেন, মিছিলের সম্মুখ ভাগে যে ব্যক্তিটি পতাকা হাতে নিয়ে আমার দলের মিছিল করবে, মিছিলের শেষ অংশে যে ব্যক্তিটা আমার মিছিলের পিছনে পিছনে এসে সমর্থন দিবে, সকলের প্রতি আমার সমান অধিকার থাকবে, সকলের প্রতি আমার সমান দৃষ্টি থাকবে। বন্ধুরা, সেই কারণে
সময় নাই,
এটার প্রতি
ঘরে থাকার সময় নাই,
এই
ঘরে থাকার সময় নাই।
আমাকে সেই কথার প্রতি আস্থা রেখেই এখন পর্যন্ত সেই বিশ্বাসকে অন্তরে ধারণ করে আমি এখনো চলছি। বন্ধুরা, দলের সিদ্ধান্তই চূড়ান্ত হবে এটা আমি জানি। দলের বাইরে আমাদের যাওয়ার সুযোগ নাই, তাও বিশ্বাস করি, কিন্তু আমার আবেগ অনুভূতিকে বিসর্জন দেওয়ার অধিকার অন্য কারো নাই। আজকে আমার এলাকার লোকজন কষ্ট করে পরিশ্রম করে দীর্ঘদিন পর্যন্ত তারা যে স্বপ্ন দেখেছিল যে ছেলেটাকে নিয়ে, সেই ছেলেকে তার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা চায় চূড়ান্ত স্বীকার না পর্যন্ত তারা। এটা তো আমার এলাকার লোকজনদের অন্যায় নয় বন্ধুরা। আমার লোকজনদের, আমার এলাকার লোকজনদেরকে বলবো, আমরা শান্তিপূর্ণভাবে আমরা যৌক্তিক সমাধানের পক্ষে। বন্ধুরা, আজকে ইতিমধ্যে আমরা শুনেছিলাম, গতকালকে আমরা শুনেছি আমাদের কিশোরগঞ্জের সাবেক সফল শিক্ষামন্ত্রী সাহেব ডক্টর উসমান ফারুক সাহেব উনি বাড়িতে আসবেন। সময় ছিল সকাল এগারোটা। আমাদের কর্মসূচি ঘোষণা করা হয়েছিল আজ থেকে ছয় দিন আগে।
উনি গতকালকে ঘোষণা করলেন উনি বাড়িতে আসবেন, ওনার লোকজনরা ঘোষণা করেছে। আমাদের অ্যাডভোকেট শফিউজ্জামান সাহেব বললেন সকাল এগারোটায় জাহাঙ্গীর মোল্লা সাহেবের প্রোগ্রাম আছে, আপনারা এই সময়টা পরে আপনারা ঢাকা থেকে রওনা দেন, তাহলে মুখোমুখি হবে না, সমস্যা হবে না। কিন্তু আমরা দেখলাম, কি বুঝলাম, তারা এই সংঘাত এড়িয়ে যাওয়ার চেষ্টা করে না। তাদের ইচ্ছা ছিল, তাদের অন্তরে নিশ্চয়ই কোনো শুভবুদ্ধি ছিল না। আমার লোকজনরা নির্বিঘ্নে নিশ্চিন্তে আজকে করিমগঞ্জ বাজারে মিছিল করতে পারে না, তাদেরকে বাধাগ্রস্ত করা হয়েছে। বন্ধুরা, এটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে। এটা অন্যায়, মেনে নেওয়া যায় না, কাজ করতে পারেন না। আপনাদেরকে পূর্ব ঘোষিত সময়সূচি দেওয়ার পর আপনারা একই সময়ে এই কাজটা করতে পারেন না। আমি মনে করি যে কোনো ঐক্য এবং সমঝোতার প্রশ্নে একটা বিরাট বাধা এই সমস্ত কর্মকাণ্ড। সুতরাং বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ জানাবো, আমার নেতাকর্মীরা ধৈর্যের সাথে অবস্থা মোকাবেলা করেছে, একটি জায়গায় কোথাও টাচ করে নাই, কোন গাড়িতে আঘাত করে নাই, কোন লোককে কটাক্ষ করে নাই। আপনারা প্রমাণ করে দিয়েছেন জাহাঙ্গীর মোল্লার মতো আপনারাও সুশৃঙ্খল। সুতরাং বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এর পূর্বেও আমি বলেছিলাম, আমি আমার রাজনৈতিক জীবনের দীর্ঘ পথে আমি কোন সময় আপোষ করি নাই, কোন ভয় ভীতি লোভ লালসার কাছে আত্মসমর্পণ করি নাই। আমি আগেও বলেছি, আমার হারাবার কিছু নেই বন্ধুরা। আমার আমার বাবা মাকে হারিয়েছি, আমার মা বোন ভাই আমার কেউ নেই আপন বলতে, একমাত্র আপনারাই আমার আপন লোক। আপনাদেরকে সাথে নিয়ে আমি আগামী দিনের বৈতরণী পার হবো বন্ধুরা। সেই আশা করি, সেই প্রত্যাশা আমি আপনাদের কাছে করি বন্ধুরা। অবশ্যই দলের জন্য কোনো আপোষ আমরা করব না। আমরা দলের নেতৃবৃন্দের যে আশ্বাস আমাদেরকে দিয়েছেন, যে প্রতিশ্রুতি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় দিয়েছেন, তার প্রতি আস্থার বিশ্বাস রেখেই আমরা আজকের এই সমাবেশের এখান থেকেই সমাপ্তি ঘোষণা করে বলতে চাই, আমরা আবারও ঐক্যবদ্ধভাবে এক হয়ে সকলে কাজ করার আমাদের সুযোগ করে দিন। আমরা আপনাদের সাথে থাকবি, আমরা আপনাদের সাথে, দলের সাথে, দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে আমরা এক এবং অভিন্ন থাকবো।
সকলকে আজকে কষ্ট করে আপনারা এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, অনেকে বক্তব্য দেওয়ার সুযোগ করে পারি নাই, আমাকে ক্ষমা করবেন, আমাদেরকে ক্ষমা করবেন। আগামীতে দেখা হবে। যে কোনো আহ্বানে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আগামীতেও আমার পাশে থাকবেন এই আশা প্রত্যাশা রেখেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।